বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি আমার একটি বিশ্বস্ত কিতাব থেকে একটি আমল শেয়ার করছি, যে আমলের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসার মানুষটিকে একান্ত বাধ্যগত এবং অনুগত করতে পারবেন। বন্ধুরা আমার, আজকে যে আমলটি শেয়ার করব সে আমলটি হলো আল্লাহ রব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া ওয়াদুদু, অর্থ হচ্ছে হে শ্রেষ্ঠ বন্ধু। কোনো দিনই ভাই, কোনো দিনই বোন যদি কাউকে বন্ধু হিসেবে পেতে চান, তাকে একান্ত বাধ্যগত করতে চান, সেক্ষেত্রে এই আমলটি তাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রিয় মানুষটিকে যদি আপনি একান্ত অনুগত করতে চান, সেক্ষেত্রে কীভাবে আমলটি করবেন আমি সেই বিষয়টি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আজকে যে আমলটি শেয়ার করছি সেই আমলটি 1 ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত প্রিয় মানুষটিকে অনুগত করতে পারবেন, বাধ্যগত করতে পারবেন এক গ্লাস পানির মাধ্যমে। বন্ধুরা আমার, এই আমলটি দিয়ে যে কোনো ব্যক্তিকে আপনার একান্ত অনুগত করতে পারবেন, বাধ্যগত করতে পারবেন। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, প্রেমিক প্রেমিকাকে, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন। যে সকল মা বোন রয়েছেন, শ্বশুর শাশুড়ি আপনার সাথে দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে, অত্যাচার করে, সে সকল দিনী বোন আজকের এই আমলটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র এসএম মোবারকটি এতটা গুণাগুণ যা বলে শেষ করা যাবে না।
এই আমলটি শুধু যদি আপনারা খাওয়াতে পারেন সবচেয়ে উত্তম, যদি না খাওয়াতেও পারেন এই এক গ্লাস পানির এই আমলটি করে আপনি পানি যদি ছিটিয়ে দেন তার শরীরে, সে তৎক্ষণাৎভাবে সে আপনার 1 ঘন্টার মধ্যে সে আপনার বাধ্যগত এবং অনুগত হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পরীক্ষিত একটি আমল। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, তার জন্য এই আমলটি আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা আমার, আমি স্ক্রিনে দিয়ে দিব আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারক। এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারক ইয়া ওয়াদুদু, এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকটি আপনারা 1000 বার পাঠ করে এই পানিতে একটি দুম দিবেন, একবার ফু দিবেন। 1000 বার পাঠ করে একবার ফু দিয়ে সেই পানিটি যার উপর ছিটিয়ে দিবেন এবং কি যাকে খাওয়িয়ে দিবেন সে আপনার একান্ত অনুগত এবং বাধ্যগত হবে। যাকে বশীকরণ করতে চান, বাধ্যগত করতে চান, তার নিয়ত করে তাকে বাধ্যগত করার জন্য নিয়ত করে সহি নিয়তে আপনারা এই আমলটি করবেন। ইনশাআল্লাহ তাআলা 1 ঘন্টার ভিতরে আপনারা রেজাল্টটি আপনার নিজের চোখে দেখতে পাবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন? এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় বা কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনারা যে কোনো টাইমে যে কোনো সময় এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এই আমলটি যখন করবেন তখন অত্যন্ত পাক পবিত্র অবস্থায় ওযু করে আপনারা যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনারা এই আমলটি করতে পারেন। তবে আমল সৎ উদ্দেশ্যে সহিনিয়ত করতে হবে, আল্লাহর প্রতি ভরসা রেখে আমলের প্রতি বিশ্বাস রেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত রেজাল্ট পাবেন। এটা অত্যন্ত পরীক্ষিত এবং খুবই শক্তিশালী এবং খুবই কার্যকরী একটি আমল। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ইসলামের মানে কেরামতি আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা এই আমলটি করতে পারেন। 1 ঘন্টার ভিতরে যে কাউকে আপনি আপনার অনুগত এবং বাধ্যগত করতে পারবেন। বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি একটি বারের জন্য ভালো লেগে থাকে বা কোনো উপকৃত হন তাহলে ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে এরকম আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।